ভাই আসসালামু আলাইকুম।
আরে জামাল, কালকে সারা পয়সা তোর আজকে দেখা করতে এলি না? ভালোই তো আছোস দেখা যায়, হ্যাঁ?
আছি ভাই, ভালো মন্দ মিলাই আছি।
ভালো যখন আসো তাহলে চলো বাজিটা ধরে ফেলাই।
বাজি যে ধর্ম ভাই, টাকা লাগবো না? টাকা পাবো কই?
<laughs> এটা কোনো কথা কইলা মিয়া? ঢাকা শহরে থাইকা তুমি টাকার চিন্তা করো, চুরি করো, ছিনতাই করো, মাদক দ্রব্য বিক্রি করো, আর নাইলে এক কাম করো, সবচেয়ে ভালো হয় রাত জেগে ডাকাতি করো, ভালো পয়সা পাইবা।
ভাই ঝামেলার মধ্যে আছি, এক শালিরে বিয়া করছি, খালি নীতি কথা কয়, খালি নীতি কথা কয়। এই ছিনতাই জুয়া খেলা এগুলি বলে খারাপ, আমারে কয় যে এগুলি করন যাইব না। ভাবতাছি ছাইরা টাইরা দিমুনি।
ও, খারাপ কাজ, ছেড়ে দিবা? দাও, ছেড়ে দাও, যাও গা, ভালো যাও গা। কিন্তু তোমার এই বাপে যে তোমার কাছে 2 লাখ টাকা পায়, এটা তোমার কোন বাপে দিব?
ভাই 2 লাখ? আপনি তো আমার তো টাকা পান না 1 লাখ, তাও আবার আমি আপনার তাওলাত নেই নাই, জুয়া খেলে আসছি।
হ্যালো, শোনো, কোন অঙ্ক লইয়া বইছে। আরে বেটা, জুয়ার টাকার যে টাকাই হোক, 1 লাখ টাকা 4 মাস হইছে, অনেক সুদে আসলে কত হইল? হ্যাঁ
ভাই, নিজেকে মানুষ তো একটু কম কইরা ধরেন।
হেই, চামচামি মারা না, চামচামি করো স্যার। হ্যাঁ, তুই তারা কিন্তু বাইন্দা পিঠা ঝুলাতে দিম। কিন্তু টাকা আমার দিতে হইব, যে টাকা আমি পাই পুরাটা দিব, আর নাইলে টাকা আমি কেমনে উসুল করি সেটা তো ভালো করেই জানোস। হ্যাঁ, 7 দিনের টাইম দিলাম তখন।
ভাই আপনি মাথা গরম করেন না, আপনি আমার তো টাকা পান, আমি টাকার ব্যবস্থা করে দিব। করতেছি। সালাম ভাই।